আরে, আমি এটা কি বানিয়ে ফেললাম! এত সাধারণ জিনিস দিয়ে এত সুন্দর ইউনিক একটা আইডিয়া আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। ফাইনাল লুকটা দেখলে তো পুরাই অবাক হয়ে যাবেন। তো আমি প্রথমে নিয়েছি দুইটা প্লাস্টিকের ঢাকনা, তারপর সেখানে কটন দিয়ে দিয়েছি। এরপর আমি একটা বাতিল জিন্সের কাপড় নিয়েছিলাম এবং সেটা ঠিক এভাবে কাভার করে নিচ্ছি। আর এই ডেনিম ফেব্রিকটাকে আমি সার্কেল করে ফার্স্টেই কেটে নিয়েছিলাম। দেন আমি আরেকটা ছোট করে সার্কেল করে কেটে নিয়েছি এবং ব্যাক সাইডে সেটা অ্যাড করে দিয়েছি। এরপর আমি একটা তার নিয়েছি, গুনা তার, তারপর সেটাতে আমি ম্যাক্রেম কর্ড এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব। এই ভিডিওর প্রত্যেকটা পার্টেই কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, একটা পার্টও কিন্তু এখানে স্কিপ করা যাবে না, কারণ এখানে ছোট ছোট অনেক ডিটেলস কাজ আছে যেটা অনেক মনোযোগ সহকারে দেখতে হবে। আমি এখানে অ্যাক্রিলিক পেইন্ট ইউজ করেছি, আর অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে হলুদ কালার করেছি। আরেকটা করেছি আমি সি গ্রিন কালার, আর সি গ্রিন কালারটা আমি বানিয়েছি পেস্ট কালার, ব্লু কালার আর হোয়াইট কালার মিক্স করে, এবং আমি সবগুলো কালার করে নিয়েছি। এরপর আমি এটা হট গ্লু দিয়ে লাগিয়ে নিব। আমি এখানে হট গ্লুটাই বেশি ইউজ করেছি। হট গ্লু দিয়ে দেখতেই পাচ্ছেন আমি জিনিসটার শেপটা কিভাবে দিয়েছি, একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। এরপর আমি পিছনের চেয়ারের যে দুইটা খুঁটি থাকে ওগুলোও আমি দিয়ে দিব। এটাও আমি তার দিয়ে বানিয়েছিলাম এবং এভাবে একটু করে বাঁকা করে দিব যাতে বসানো যায়। এরপর আমি দুই ভাগ করে ম্যাক্রেম কর্ড নিয়ে দুইটা কালার করে নিয়েছি, সি গ্রিন কালার আর হলুদ কালার। আর দেখতেই পাচ্ছেন আমি হলুদ রঙের সাথে একটু করে পানি মিশিয়ে ওখানে ম্যাক্রেম কর্ডগুলো দিয়ে দিয়েছি, তো ওগুলো কালার হয়ে গিয়েছে। দেন আমি অনেকগুলো ম্যাক্রেম কর্ড টুকরা টুকরো করে কেটে নিয়েছিলাম এবং কাটার পরে ঠিক এইভাবে লাইন বাই লাইন আমি গিট দিয়ে এখানে ঠিক লাগিয়ে দিব এবং এই গিটটাও আপনাদের একটু মনোযোগ সহকারে দেখতে হবে। এবং লাগানোর পরে এবার আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি একটা নেটের মতো বানিয়ে নেব এবং এখানেও আমি একটা গিট ইউজ করেছি। এই গিটটার একটা আলাদা টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা চাইলে ওই বোতল ক্রাফটের ভিডিওটা দেখে আসতে পারেন। একটা বোতল ক্রাফটের কাজ ছিল এটা। এখানে যদি না বোঝেন তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। দেন সবগুলা গিট করা শেষ হয়ে গেলে আমি সেকেন্ড যেটা সেটাও করে নিয়েছি এবং করার পরে এখানে পিছনের দিকে যেই অংশটুকু ঝুলে আছে ওইটাকে আমি হট গ্লু দিয়ে ফিক্সড করে নিব। এখানে পুরো কাজটাতেই আমি হট গ্লু ইউজ করেছি এবং এখন যা করব সেটা হচ্ছে বাড়তি অংশটা আমি সিজার দিয়ে কেটে নিব এবং কাটার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি আবারও ম্যাক্রেম কর্ড ইউজ করে এই জায়গাটাকে আমি কাভার করে নিব। এই জায়গায় লাইন করে আমি ম্যাক্রেম কর্ড লাগিয়ে দিব। আমার কাছে কিন্তু হোয়াইট কালারের ম্যাক্রেম কর্ড ছিল, তো পরে আমি এই আইডিয়াটা বের করেছি অনেক চিন্তা ভাবনা করে। রঙের মধ্যে সোক করে রেখেছিলাম, দেন এটা কালার হয়ে গিয়েছে। তারপর এই এক্সট্রা কাপড়টা আমার কাছে ছিল, আমি চিন্তা করছিলাম যে একটা টেবিল বানিয়ে নিই, চেয়ারের সাথে তো টেবিলটা অবশ্যই লাগবে, তো সেই জন্য আমি এভাবে মুড়িয়ে নিয়েছিলাম জাস্ট, আর কিছুই করিনি। আর এটা একটা আতরের জার ছিল ছোট, সেটা থেকে ঢাকনাটা নিয়েছি আর এখানে একটা ফ্লাওয়ার্স দিয়ে দিয়েছি এবং এটাই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা কেমন লেগেছে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি কিন্তু কখনো বিলিভ করতে পারিনি এটা আমি বানাতে পারবো। আলহামদুলিল্লাহ পেরেছি, যতটুকু পেরেছি, আমার কাছে খারাপ লাগছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tanzana's creations-এর সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।